প্রথমত ঘটনা ঘটার পর যেভাবে রাজ্য পুলিশ তারা তদন্ত করছিলেন, সেই তদন্তটা আমাদের কাছে মনে হয়নি যে তদন্তটা তদন্তের জন্য করা হচ্ছে। আমাদের মনে হয়েছিল তদন্তটা কোনো একটা ঘটনা, কোনো একটা সত্যকে আড়াল করার জন্য করা হচ্ছে, এবং সেজন্যেই আমরা ছুটে গিয়েছিলাম নির্যাতিতার বাড়িতে তার বাবা মার সঙ্গে কথা বলতে, তাদের কি মানসিক অবস্থা, তাদের অন্ততপক্ষে সহনাগরিক হিসেবে পাশে দাঁড়ানোর ব্যাপার। এবং যাওয়া মাত্রই তাদের সঙ্গে কথায় যেটা আসে, তারা বলছেন আমরা সঠিক ন্যায় বিচার চাই। স্বভাবতই আমরা ঠিক করি হাইকোর্টে, শুধু আমরা নির্যাতিতার পরিবার থেকে না, অনেক সচেতন মানুষ তারাও আদালতে মামলা করেন। আদালতে কাছে আমরা যে বিষয়গুলো তুলে ধরি, যে বিষয়গুলো আদালতের বিচার যোগ্যতার ক্ষেত্রে প্রয়োজন মনে হয়েছে এবং সিবিআইকে তদন্তের ভার দিয়েছেন, তার তিন চারটে বিষয়। এক হচ্ছে, প্রথমত ঘটনাটি ঘটেছে তার সেখানে পুলিশ পোস্ট ছিল, লোকাল থানাও খুব কাছে, আরজিকর হাসপাতালের মতো একটা জনবহুল হাসপাতাল যেখানে চব্বিশ ঘন্টায় লোক যাতায়াত করে, একজন কর্মরত চিকিৎসক তিনি তার কর্মক্ষেত্রে সেখানে এইরকম একটা ঘটনার মুখোমুখি হলেন, খুন হলেন, ধর্ষিতা হলেন। কিন্তু হাসপাতাল থেকে সে কর্তৃপক্ষ করুন বা কেউ কাউকে দিয়ে করান, তার বাবা মার কাছে প্রথম ফোনটা যায় সকাল সাড়ে দশটা, বলেন যে আপনার মেয়ে অসুস্থ। স্বভাবতই বাবা মা জিজ্ঞাসা করেন যে কী ধরনের অসুস্থতা আমাদের বলুন। সে উত্তর আসে না। আধ ঘন্টা পরে, প্রায় সময় দু তিন মিনিট এদিক ওদিক হতে পারে, আধ ঘন্টা পরে ফোন করে বলা হয়, অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলছেন যে মেয়ে সুইসাইড করেছে। স্বভাবতই প্রশ্ন আসে যে একজন চিকিৎসক, একটা চিকিৎসা কেন্দ্র, এটা কোনো মাঠের মধ্যে নয়, কোনো রাস্তার প্রান্তে নয়, কোনো একটা পানশালার ভেতরে নয়, সেখানে একজন এইরকম ভাবে তার ঘটনা ঘটে যায়, শরীরটা দেখলেই বোঝা যায় যে শরীরটা আক্রান্ত, এটা কখনো সুইসাইড নয়। তার সুইসাইডের কথা বললেন কেন? এটা আড়াল করার চেষ্টা ছাড়া হয় না। এবং পুলিশি তৎপরতাও তেমন লক্ষ্য করা গেল না। এফআইআর করা হচ্ছে, পুলিশ শুরু করলেন প্রথমে তো ইউডি কেস। ইউডি কেস করা যায় না সে কথা বলা হচ্ছে না, কিন্তু ইউডি কেস কোন ক্ষেত্রে করা যায়? আমার বাড়িতে যদি আজকে একটা খুন হয়, তা আমি খুনের খবর দেবো না? পুলিশ এসে বলবে যে ইউডি কেস। এইসব শুনেই কলকাতা হাইকোর্ট আর বিশেষ করে প্রিন্সিপাল, যিনি দুদিন পর জনসমক্ষে বিবৃতি দিয়ে বললেন আমি প্রায় নৈতিক দায় নিয়ে আমি সরকারি চাকরি থেকে পদত্যাগ করছি, শুধুমাত্র প্রিন্সিপাল অফ RG Kar হসপিটাল নয়। ওমা, তাকে দেখা গেল বিকেল বেলায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়েছেন। এইসব ঘটনা দেখে হাইকোর্ট বলছে সিবিআইকে তদন্তভার দিতে হবে। পরম্পরাটা লক্ষ্য করুন, বেলা তিনটের সময় সিবিআই এর আদেশটা হাইকোর্ট দিলেন, পুলিশকে বলা হলো তুমি সমস্ত ওদের কাছে হ্যান্ড ওভার করো কেস ডায়েরি ইত্যাদি।
চারটে সাড়ে চারটের সময় বোধ হয়, আমার সময় ভুল হতে পারে, বেহালায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মিটিং করলেন, যথারীতি আমাকে গালাগাল করলেন, সিপিএমকে গালাগাল করলেন, তার সঙ্গে রামবাম জুড়ে দিলেন, দিয়ে বললেন আমি এবার পথে নামবো। এদিকে বিক্ষোভ উত্তাল। চোদ্দ তারিখে গোটা দেশ জুড়ে মেয়েরা তারা রাত দখল করছেন, এই অদ্ভুত স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন। সেদিনই রাত বারোটার সময় আরজিকর হাসপাতালে গুন্ডামি হলো। এই গুন্ডামিটা একেবারে পরিকল্পিত গুন্ডামি। হামলা করা হলো, তার কারণ কি? ওইখানে এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া, কলেজের ইন্টার্ন, ডাক্তার, এরা যে বিক্ষোভ করছেন সেই বিক্ষোভটাকে ভেঙে দাও এবং তাদের উপর আক্রমণ হলো। এখন যাদের পাঠানো হয়েছিল তার নিশ্চয়ই আমার আশঙ্কা মদমত্ত হতি হস্তির মতো ভাঙতে বলেছে, সব ভাঙো। ভাঙতে ভাঙতে আরজিকর মেডিকেল কলেজের ইমার্জেন্সি ওয়ার্ড ভাঙলেন, ইএনটি ভাঙলো এবং তিনতলায় উঠে গেল। থার্ড ফ্লোর বলা হয়েছিল বোধহয়, চারতলা কিন্তু ঘটনা। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা যা বলতে ভুলে গেলাম। তিনটের সময় যখন এখানে সিবিআই এর অর্ডার হলো, সেদিনই সন্ধেবেলা মহিলাদের ওখানে জমায়েতে আমার ভাষণ দিতে যাওয়ার কথা। তা আমি যাচ্ছি, পথে একটা ফোন পেলাম যে আরজিকর হাসপাতালে যেখানে খুন হয়েছে মেয়েটা, সেখানে দেয়াল প্রাচীর ভাঙা হচ্ছে। স্বভাবত আমি গেলাম, আমি গিয়ে দেখি আমাদের ছাত্র যুব নেতৃত্ব তারা হৈ হৈ করে প্রতিরোধ করেছেন এবং ভাঙাটা বন্ধ হয়েছে। এত তৎপরতার সঙ্গে সরকারি কাজ হাসপাতালে, এবং তাও সিবিআই আদেশ হওয়ার পর, এই সামগ্রিক ঘটনা থেকে পরিষ্কার একটা আন্দাজ করা যায় যে সরকার তদন্ত করে সত্য উদ্ঘাটনের পরিবর্তে কি করে কাউকে আড়াল করা যায় এটা নিয়ে তৎপর ছিল। এখন হাইকোর্টের অর্ডার হওয়ার পর এই ঘটনা ঘটাতে আইএমএ তারা একটা অল ইন্ডিয়া স্ট্রাইক ডাকে। অল ইন্ডিয়া স্ট্রাইক ডেকে তারা সুপ্রিম কোর্টে মেনশন করে। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলাটা গ্রহণ করেন এবং গতকাল শুনানি ছিল। গতকাল শুনানিতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট মূলত গোটা ভারতবর্ষের চিকিৎসকদের সুরক্ষা, চিকিৎসা কর্মীদের সুরক্ষা, এটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন, করে একটা আদেশ লিখে নিয়ে এসেছিলেন, একেবারে ফরম্যাট করে। খুব ভালো কথা, তারা স্বতঃপ্রণোদিতভাবে নিয়েছেন। তারপরে আরজি করের বিষয়টা আসে। সেখানে বিচারপতিদের যে সমস্ত প্রশ্ন, সেই প্রশ্নগুলো ঠিক যে যে প্রশ্ন আমরা কলকাতা হাইকোর্টে করেছি সিবিআই তদন্তের দাবি জানিয়ে, সেই প্রশ্নগুলো, এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর আসেনি। এবং আরো মারাত্মক বিষয় হচ্ছে, মারাত্মক কেন, বোধহয় বেড়াতে পারতো না, বিচারপতিরা বললেন যে যারা হাসপাতালে ওই ভ্যান্ডালিজম আটকাতে পারে না, সত্তর আশি জন তাদের আটকাতে পারে না, তারা কি করে ছাত্রছাত্রীদের সুরক্ষা দেবে? ডাক্তারদের পক্ষ থেকে একজন বললেন যে হস্টেল ফাঁকা হয়ে গেছে, কেউ থাকতে পারছে না, ভয়, নিরাপত্তা নেই। তাহলে এই নিরাপত্তা কে দিতে পারে?
রাজ্য সরকারের পুলিশের ওপর সুপ্রিম কোর্টের আস্থা নেই। তখন আমরাই বললাম তাহলে তুমি কেন্দ্রীয় বাহিনী দাও, এবং সেটা রাজ্য সরকারের আইনজীবী মেনে নিলেন। তার মানে সুপ্রিম কোর্টের কাছে দিয়ে রাজ্য সরকার তার ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, পুলিশি ব্যর্থতা স্বীকার করে নিলেন। এখন সুপ্রিম কোর্টে আগামী কাল তারা রিপোর্ট দেবে। আজকে একটা কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়েছে রাজ্য সরকার, সেই রিপোর্টটা আমরা পেয়েছি। সিবিআই রিপোর্টে দেয়নি, তারা কালকে দেবে সুপ্রিম কোর্টে। তারপরে মঙ্গলবার শুনানি হবে। সেখানে অবশ্যই আমরা আশা করব যে তদন্ত ঠিকমতো হয়ে অপরাধীকে খুঁজে বার করার ব্যাপারটা সুপ্রিম কোর্ট দেখবেন, এবং সিবিআই রিপোর্টটা কি হয় তার ভিত্তিতে দাঁড়িয়ে আমরা সওয়াল করার সুযোগ পাব।